তো তোমরা সবাই কেমন আছো? আমার ভয়েসটাকে একটু ইগনোর করো, কারণ আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ। যাই হোক, আমরা সবাই মিলে চলে গেছিলাম কুচবিহারে আমার বান্ধবীর বাড়িতে। সেখান থেকে সবাই মিলে রেডি হয়ে চলে গেছিলাম মেলার উদ্দেশ্যে। এই যে পৌঁছেও গেছি। তোমরা কে কে নাগরদোলা চড়তে পছন্দ করো বলো তো? আর আমার তো এগুলো দূর থেকে দেখলেই ভয় করে, আমি কোনোদিনও এগুলো চড়ার কথা চিন্তাও করতে পারি না। তারপর চলে এসেছি চামচ বাটি হাতা, মহিলাদের দুর্বলতা যে জায়গায়। তো আমি তো কিছু নেইনি, কিন্তু আমার মেয়ের এগুলো ভীষণ পছন্দ হয়েছে, তার সেগুলো রাখবেই, সে নাকি রান্না বাটি খেলবে। নিয়ে এলাম এই দোকানগুলোতে, তো তার মধ্যে আমার কোনো কিছুই পছন্দ হচ্ছে না, তিনি রেগে টেগে অস্থির। তাই তাকে মানানোর মানে কাজ চলছে। আমি চেষ্টা করছি, ওর পাপা, ওর আন্টি, দাদা সবাই চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তার রাগ কিছুতেই ভাঙছে না। অবশেষে আইসক্রিমের কথা বলে তার রাগ ভাঙানো হলো এবং সে আইসক্রিম খাবেই। তো আমার বান্ধবীরা বলল, দে, কিছু হবে না, ঠান্ডা লাগবে না। তো রাজি হতে হলো। তারপর সে আইসক্রিম পেয়ে তো ভীষণ খুশি, রাগও কমে গেছে। তারপর মাথা টাথা ঠান্ডা হওয়ার পরে তার সাথে একটু ছবি টবি তুললাম। এই দেখো, ওকে আন্টি এখন আদর করে যাচ্ছে আর কি। তো আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, যে আমার সাথে একটু ফটো ফটো তুলে নিচ্ছে। রাগ কমেছে না, ওই আর কি। দোকান যেখানে গেলে আমার চোখ আটকাবেই। তারপর উনি যথারীতি আবার এক দোকানের সামনে এসে ওনার পছন্দের সেই ক্লে, পার্সোনাল ডায়েরি, এগুলো ওনার লাগবে, জোগাড় করে নিয়েছে। আমাদের বয়সে তো আমরা এই পার্সোনাল ডায়েরিগুলো কিছু বুঝতামই না। তারপর দেখো এই ফটোর দোকানগুলো কি সুন্দর না, রাধাকৃষ্ণের ছবিগুলো দেখো, চোখ আটকাবেই। তারপর আমরা চলে এলাম এই খাবারের স্টলগুলোতে। এই ফিশ ফ্রাইটা দারুণ ছিল, এটা নিয়ে এনজয় করছিলাম, গল্প করছিলাম, বেশ ভালোই লাগছিল। সবাই মিলে মেলাতে আসলে কিন্তু বেশ ভালোই লাগে বলো। আর আমরা এই তিন মূর্তি, মানে তিন বান্ধবী আর তাদের হাজবেন্ড, তাদের বাচ্চা, বেশ বড় সড়ো একটা টিম বলতে পারো। দোকানগুলোতে মাটির জিনিসগুলো এত ভালো লাগছিল, কি বলবো। এখানে আমাদের বার্গেনিং চলছিল। দেখো কি সুন্দর না, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। তো মাটির কাপ নিয়ে ওখান থেকে বেরিয়ে আবার খাওয়ার স্টলে কিছু খেয়ে বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো ওখানে আবার ও রান্না বান্না করেছিল আর কি, তো পিকনিক বলতে পারো। তো ওখানে গিয়ে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম আর প্রচণ্ড মজা হয়েছে, কি বলবো। আমাদের তিন মূর্তি যেখানে আর কি লাগে। এই যে একসাথে ফটো তুলে নিচ্ছি, ও রান্না বান্না করছিল ওই ফটো। তো পরে আবার দেখাবে, টাটা।